আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও প্রোগ্রাম, ব্লগ ভিডিও নিয়ে। দর্শক, তো আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় ভালো মানের জাতগুলা কালেকশন করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি।
মশা ধরেছে রে।
তো দর্শক, তেমনি আমার এক ভক্ত, আমার এক ক্রেতা আসছে, সরাসরি ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন না? তো আপনি আজকে কি উদ্দেশ্যে আসছেন এবং আপনার নাম এবং পরিচয়টা যদি বলতেন।
আমার নাম সুজন।
হুম হুম হুম
আমি তুহিন ভাইয়ের এই জায়গায় গরু কিনতে যাচ্ছি, আগেও নিয়ে গেছিলাম বা আজকেও আছি।
এর আগে আপনি আমার কাছে যে বকনা নিয়ে গেছিলেন, তাই না?
হুম হুম হ্যাঁ, মোটামুটি ভালো।
এতে কি লাভবান আপনি? আচ্ছা আচ্ছা, আপনার বাসার অ্যাড্রেস ঠিকানাটা একটু বলেন।
বাসা গাইবান্ধা জেলা, সাঘাটা থানা, গ্রাম শ্যামপুর।
আচ্ছা, আপনি আমার কাছে যে বকনা বাছুর দুটা ক্রয় করলেন, এই বাছুর দুটা অনেকে বলে যে আমার কাছে বাছুরের দাম বেশি আর কি, তো এই বাছুর দুটো আপনি কত দিয়ে ক্রয় করলেন?
কত? 1,40,000।
40,000। এর দাম কি বেশি মনে হচ্ছে নাকি?
না, বাছুর হিসেবে ঠিকই আছে।
বাচ্চার গুণগত মান, পার্সেন্ট, কোয়ালিটি ভালো।
মানুষ, হ্যাঁ।
তো আপনার খামার কয়টা গরু আছে?
12-14টার মতো।
12-14টার মতো। তা আপনি অনেকে বলে যে বকনা কিনে খামার করা যাবে না, অনেকে বলে গাভী কিনে খামার করেন, অনেকে বলে বকনা দিয়ে। আপনার জন্য কোনটা ভালো মনে হয়?
বকনাত মায়ের কম, বকনা কিনলেই ভালো হয়,
ভালো হয়। যারা নতুন খামারি খামার করবে তাদের জন্য কোন ধরনের গরু দিয়ে
তাদের জন্য বকনাই ভালো।
বকনা ভালো না? তো যারা আপনি তো এখানে আসলেন, আমার এখানে যারা দূর দূরান্তরে কি তারা গরু কিনতে চায় তাদের বিষয়ে কিছু বলেন, যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ইয়ে মানে ইউটিউব দেখেও কিনতে পারবে বা নিজে সরাসরি আসলেও।
না, অনেক সময় তো ইউটিউবে প্রতারণা হয়, এতে এখানে কি সে নিরাপত্তা কতটুকু?
হ্যাঁ, না, এ প্রতারণার এই জায়গার চান্স নাই।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা বকনা খুব হাইব্রিড, হাই কোয়ালিটি উন্নত মানের বকনা। সঙ্গে এক ভাই আসছে, ওনার সঙ্গে আমরা কথা বলবো। ভাই আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম আমার
হ্যাঁ হ্যাঁ,
শ্যামপুর।
শ্যামপুর, সাঘাটা থানা, জেলা গাইবান্ধা।
আপনার কে হয় ভাই? কে হয়?
আমরা ক্লাস ফ্রেন্ড,
ও তাই, যেখানে যান একসঙ্গে যান?
একসঙ্গে লাগাই যাই।
একসঙ্গে যান না। গরু কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, গরুর কোয়ালিটি ভালো আছে, বিধায় পছন্দ।
আপনি কি করেন?
আমি ওই সংসারই করি, আমাদের দেশি গরু আছে, তা আমি ওই কাকার সাথে সাথে ঘুরে ঘুরে আমি ওই দিকে যাচ্ছি আর কি।
দেশি গরু। আচ্ছা আচ্ছা, আপনি আসেন, নেক্সটে কোনো ভালো গরুর সন্ধান যদি থাকে লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দর্শক আপনারা ওনার মুখে শুনলেন যে গরুগুলার জাতমান এবং কোয়ালিটি সম্পর্কে। তো গরুগুলা খুব গুণগত মান এবং কোয়ালিটি খুবই ভালো। তো গরুগুলা এখন গাড়িতে তোলা হবে, দেখেন দর্শক আপনারা।
দর্শক, এই যে আমরা গরু বাড়াবো গোবিন্দগঞ্জ পার হয়ে, এটা সাঘাটা থানা, গাইবান্ধা জেলার মধ্যে। তো গরুগুলা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন আপনারা, খুবই উন্নত মানের বকনা। তো আমরা 1,50,000 টাকা ভিডিওতে দাম রাখছিলাম। তো উনি যাই হোক অনেক রিকোয়েস্ট করে এর আগে গরু নিয়েছে, যার সুবাদে হয়তো সীমিত লাভে বকনা দুটো আমি দিলাম 1,40,000 টাকা। গুণগত মান এবং কোয়ালিটি পার্সেন্টেজের দিক দিয়ে ভালো আর কি। তো আপনারা যারা পবিত্র ঈদুল আজহায় গরু বিক্রি করতেছেন, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের এখানে সব সময় গুণগত মান এবং জাত কোয়ালিটি সম্পূর্ণ বকনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে দেখে শুনে দুধের গাভী, শাহিওয়াল গাভী, ষাঁড় এবং ফিজিয়ান বকনা, শাহিওয়াল বকনা, সব ধরনের গরুই আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে 7 দিন 10 দিন ট্রেনিং করানো হয় গরু লালন পালন বিষয়ে। তো আপনারা এসে আমাদের খামারের থেকে গরু সংগ্রহ করবেন। তাছাড়া আপনারা এখানে আমার বাসা থেকে দিনাজপুর আমবাড়ি হাট, জয়পুরহাট, রানীগঞ্জ হাট, বিভিন্ন বড় বড় হাট আমার বাসার সঙ্গে। তো আপনারা এখানে এসে আমার বাসায় থাকে একটা ট্রেনিং করে আমার খামারে কোনো গরু যদি পছন্দ হয় তো আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা বাহির থেকেও গরু সংগ্রহ করতে পারবেন। আর এখানে আসলে যাবতীয় নিরাপত্তাটা আমার এখানে আপনারা পাবেন। দর্শক, গরুটা তোলার হচ্ছে, দেখেন এর বাঁট কোয়ালিটি, বাঁটগিলা খুব ভালো এবং গরু পার্সেন্টেজ খুবই ভালো আর কি। হাঁস গলা, গলার নিচে ঝুল কম্বল নাই, খুবই হাই পার্সেন্টেজের বকনা। আপনারা দেখলে বুঝতে পারতেছেন এই বকনাটাও হাঁস গলা বকনা, চামড়া খুবই পাতলা, এল প্যাটার্নের খুব হাই মানের একটা বকনা হবে। আমাদের সংগ্রহগুলা সবসময় কম, 2-4টা আমরা সংগ্রহ করি, হিউজ পরিমাণে করতে পারি না, কারণ আমরা শত শত গরুর মাঝে কিন্তু দুইটা একটা বাচ্চা সংগ্রহ করি ভালো কোয়ালিটি গুলা, যেগুলা ভবিষ্যতে বিগ সাইজের গাভী হবে, এ ধরনের বকনায় আমরা সংগ্রহ করি। অর্থাৎ যারা খামারি এবং উদ্যোক্তা রয়েছে সবসময় তাদের লাভবান হওয়ার কথাটা আমরা চিন্তা ভাবনা করি, করে কিন্তু আমরা সংগ্রহ করি। দর্শক দেখতে পাচ্ছেন এ ধরনের বকনা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চোখ বড়, কান ছোট, স্কিন পাতলা এবং এল প্যাটার্ন এবং খুবই হাই পার্সেন্টেজের বকনা। আর যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বকনা দিয়ে খামার করলে জাত মান নির্ণয় করাটাই সবচেয়ে বড় কথা।
জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা যদি সংগ্রহ করতে আপনি না পারেন তো কখনো কিন্তু আপনি লাভবান হতে পারবেন না দর্শক। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, সবসময় আমার অভিজ্ঞতার আলোকে ভালো গুণগত মানসম্পন্ন বকনা বাছুরগুলা মায়ের রেকর্ড দেখে কালেকশন করার চেষ্টা করি। দর্শক, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনাদের খামারের দীর্ঘায়ু এবং শুভকামনা করে বিদায় নিলাম। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।